নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। সেদিনকে আমি বানিয়েছিলাম একটা লোটে মাছের রেসিপি কাটা ছাড়িয়ে। আজকে রান্না করব অন্য রকমের একটা লোটে মাছের ঝাল। তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি, একদম নতুন স্টাইলের একটা রান্না। প্রথমে লোটে মাছগুলো আমি মাথা লেজা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এগুলোকে দু পিস করে কাটবো। একটা লোটে মাছকে দু ভাগ করব। দেখুন মোটা মোটা লোটে মাছ একদম, এটাকে এরকম দুভাগ করে কাটবো। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি দুই ভাগ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এদিকে একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। থালাটার মধ্যে নুন হলুদ যে মাখিয়ে রেখেছি মাছটা, এর মধ্যে মাছটা কিছুক্ষণ রেখে জল ঝরিয়ে নেব। দশ মিনিট মতো জলটা ঝরিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, জল আমি ঝরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। এইভাবে লোটে মাছ যখনই রান্না করবেন এরকম নুন হলুদ মাখিয়ে জলটা ঝরিয়ে নেবেন। এবার লোটে মাছটা রান্না করার জন্য প্রথমে আমি লোটে মাছটাকে ভেজে রান্না করব। তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ আটা। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর দিয়ে দেবো অল্প একটু হলুদ আর দিয়ে দেবো একটু অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে, দিয়ে দেবো মাছ ভাজার জন্য তেল।
তেলটা ভালো করে গরম করে নেব। মাছটা ভাজার জন্য তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, তার তেলটা ভালো মতো গরম হোক। আর মাছটা কীভাবে ভাজবো চলুন দেখুন। প্রথমে এক এক করে মাছগুলো এরকম করে আটার সাথে মাখিয়ে নেব। মাখিয়ে একটা একটা করে মাছ এরকম করে মাখিয়ে নেব। এরকম করে সমস্ত মাছগুলো আমি মাখিয়ে নেব। আর এমন করে মাছ ভেজে রান্না করলে একটা মাছও ভাঙবে না। তেল ভালো মতো গরম করে নিয়েছি, এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। তেলে বেশি মাছ দেওয়া যাবে না, এরকম তিনটে চারটে করে মাছ দিয়ে আমি লাল লাল করে ভেজে নেবো। আর মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, এই পিঠটা লাল লাল হলে আবার উল্টে দেবো। এবার মাছগুলো এক এক করে উল্টে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে, মাছগুলো সুন্দর উঠছে। মাছগুলো আবার উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে উঠিয়ে নেবো। মাছগুলো এবার তুলে নেবো। দেখুন কত সুন্দর দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিয়েছি।
এবার আমি বাদ বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার উল্টে দেবো। এক পিঠ লাল করে ভেজে নিয়েছি, আবার ওই পিঠটাও লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এমন করে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব অল্প অল্প করে। এদিকে মাছ ভাজা হতে হতে আমি আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কাটা বেটে নেব। সমস্ত মাছ বন্ধুরা ভেজে নিয়েছি, এবার মাছটা রান্না করব। আর মাছটা একটু কড়া করে লাল করে ভেজে নিয়েছি। রান্না করার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল, দিয়ে দেবো সোমবারে কালো জিরে, আর দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। মশলাটা একটু হালকা কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণ একটু জল ব্যবহার করব, তাহলে মশলা কষানোটা ভালো হবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজটা আমি বেশি ভাজবো না আর বেশি গলাবো না।
পেঁয়াজটা একটু দানা দানা থাকলে খেতেও ভালো লাগে, এর জন্য আমি পেঁয়াজটা বেশি ভাজা ভাজা করলাম না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো স্বাদের জন্য একটু চিনি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। বন্ধুরা, ঝোল এদিকে আমার টকবক করে ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। আর মাছগুলো দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ ফুটাবো না, হালকাভাবে মাছগুলোকে আমি এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দেবো। একটুখানি ফুটিয়েই আমি নামিয়ে নেবো ধনে পাতা দিয়ে। এবার দিয়ে দেবো কুচনো ধনে পাতা। বন্ধুরা, মাছ আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, নতুনভাবে একটা লোটে মাছের রেসিপি করে দেখালাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এইভাবে একবার রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, আর প্রচুর শেয়ার করবেন। নমস্কার।